ঈদুল ফিতরের উপলক্ষে মুন্সিগঞ্জের সিরাজদিখানে স্পেন প্রবাসী শাহ আলম শেখের আয়োজনে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন।
অনেক ভালো, আমাকে দান খরাত করে প্রত্যেক ঈদে টাকা পয়সা দেয়। উনি লোক অনেক, প্রত্যেক বছরে আমাকে দেয়, দিতে পারে, প্রত্যেক বছর দিতে আছে, সামনে যে আরো বেশি দিতে পারে এইটি আল্লাহর কাছে কামনা করি। সে যে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে কামনা করি।
শনিবার ২৯শে মার্চ সকাল ১০টার দিকে উপজেলার ইসলামবাগ দক্ষিণ মালবদিয়া তার বাড়ির আঙিনা থেকে নিজ গ্রাম সহ কয়েকটি ইউনিয়নে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এতে প্রতিজনকে এক বস্তা চাল, ডাল, লবণ, তেল, লাক্স সাবান, ২ প্যাকেট সেমাই, চিনি ৭৫০ জন হতদরিদ্র ও নিম্ন আয়ের পরিবারের মাঝে দেওয়া হয়। এ সময় বিশিষ্ট সমাজসেবক হাজী আব্দুল করিম শেখের সভাপতিত্বে উপস্থিত ছিলেন সাবেক সচিব কে.এম. তারিকুল ইসলাম রতন,
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং
মধ্যপাড়া ইউনিয়ন সাবেক ৫ নং ইউপি সদস্য আব্দুল আজিজ মিয়া, ৮ নং ইউপি সদস্য মোহাম্মদ শাহাবুদ্দিন,
বাড়িতে প্রতি বছরই এইভাবেই আপনাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকে।
মোহাম্মদ মনির হোসেন, বিশিষ্ট সমাজসেবক আবু বক্কর সিদ্দিক, মোহাম্মদ রমজান শেখ, মোহাম্মদ ফয়সাল আহমেদ, মোহাম্মদ রাশেদুল ইসলাম সুমন, মাস্টার আল মামুন, ইউনিয়ন যুবদলের সদস্য মোহাম্মদ সাগর সহ আরও অনেকে।
আলম ভাই মালদ্বীপ থেকে আমাদেরকে প্রতি বছরই চাল, ডাল, কাপড় চোপড় অনেক কিছু দেয়। ইনশাল্লাহ তার জন্য আমরা দোয়া করি, তাই যেন আরো বেশি মানুষকে দিতে পারে।
ঈদ উপলক্ষে উপহার পেয়ে হতদরিদ্র ও নিম্ন আয়ের মানুষের খুশি ও আনন্দে বাড়ি ফিরেন এবং বিনামূল্যে এসব খাদ্য সামগ্রী পেয়ে অত্র উপজেলার গ্রামসহ কয়েকটি ইউনিয়ন নিম্ন আয়ের মানুষের মাঝে ছিল আনন্দের ছাপ।
আমি।